বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বছরের প্রথম কালী পুজো নিয়ে চলে এলাম। আজকে এখন আছি আমি নবগ্রাম স্টেশনে। এখানে মায়ের পুজো আছে, তোমাদেরকে দেখাবো, সবই দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে 6 তারিখ, আজকে রাত 12টার পেরোলেই 7 তারিখ, 7 তারিখ ভোরবেলায়। আজকে রাত 12টার পর 7 তারিখ হয়ে যায় তো, ভোরে কম্পিটিশান আছে। স্টেশন থেকে নেবেই একদম। ওই দেখো, দেখতে পাচ্ছ লাইট ফাইট জ্বলছে, সেটের আওয়াজ পাচ্ছ টুকটাক। স্টেশনের সামনে একদম এইটা স্টেশন, আর ওইখানে পুজো হচ্ছে। চলো তোমাদেরকে প্রথম মায়ের দর্শন করে নিই, তো বাকি সেট দেখাচ্ছি। মায়ের মন্দিরে পুজো চালু হয়ে গেছে, কথা ছড়াছড়ি হচ্ছে, দেখতেই পাচ্ছ এটা মায়ের মন্দির। স্টেশন থেকে নেবেই একদম, ওইদিকে স্টেশন, এটা মায়ের মন্দির, এটা স্টেশনের গেট। এখানে কম্পিটিশন হবে ভোরবেলায়, ওইখানটা আগেটাই। আজকে রাত 12টার পর 7 তারিখ। চলো তোমাদেরকে এরপর দেখাচ্ছি কি কি সেট এসছে না এসছে, তোমরা দেখতে থাকো। আর রাত 12টার পর 7 তারিখ হয়ে যাচ্ছে, আজকে 6 তারিখ। তোমরা সব ভোরবেলায় চলে আসবে। কম্পিটিশানে যে জোরদার, স্টেশন থেকে নেবেই একদম কম্পিটিশান। আর যারা চ্যানেলে নতুন আছো লাইক সাবস্ক্রাইব করবে। চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি কি কি সেট এসছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা মহাকাল সাউন্ড।
এসেছিলিস বেলুন টাঙিয়ে, বাড়ি ফিরছিস জুতোর মালা টাঙিয়ে। ছি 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 ছি।
সাউন্ড রাজা, সাউন্ড রাজা, সাউন্ড রাজা, গেড়াপুর, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। আসবি তোরা পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে।
সব 18 ইঞ্চি না কি বাঁ 30-এর মালটা দেখে 30-এর মালই মনে হয় তো।
এখানে মিউজিক সেন্টার বন্ধ আছে, পাপাইদার হাতে তৈরি, তোমরা কম বেশি সবাই জানো। তোমরাকে দেখিয়ে দিচ্ছি, বন্ধ আছে। আর এই জায়গাটাতে কম্পিটিশান হবে ভোরবেলায়, এখানে মালটা বাজবে বোধহয়, এখন বন্ধ আছে, বাজলে তোমাদেরকে দেখাবো, ভিডিও ছাড়বো বাজলে। দেখে নাও বন্ধুরা মিউজিক সেন্টার।
মিউজিক সেন্টার।
গেছিস যখন আমার জন্য একটা করে দিবি, ঠিক আছে?
বন্ধুরা, এই মুহূর্তে সাউন্ড সার্ভিস বাঁধা হচ্ছে।
কেউ ডাকেনি মারা।
তো বাঁধা হচ্ছে, ফুল ফুল সব লাগাচ্ছে। সাউন্ড সার্ভিস নতুন 16-15 ইঞ্চি।
ওই জায়গাটাই তো চাইছি মারা।
বাজার ভিডিও বাজলে ভিডিও দেবো বন্ধুরা, তোমাদেরকে দেখতে পাবে সব।